দেখেন ভাই, অঙ্গর চরের মানুষের সক্ষমতা দেখেন, কতটা পানির মধ্যে সে তার অটো ভ্যানটাকে নামায় দিয়া বালু মাটি কাদা মাটির মধ্যে এই যে নিয়ে যাচ্ছে। দেখেন গরুর ঘাস, মানে গরুর খাবার নিয়ে যাচ্ছে আসলে। এই দেখেন, মানে কথায় আছে না যে আল্লাহ তাআলা কাউরে আটকায় না, কারণ এই চরের জন্য এই অটো ভ্যানগুলো অত্যন্ত উপকারী একটি উপকরণ বা দ্রব্য যাই বলেন। এটা ওই যে আটকে গেছে গাড়িটা, একটু হলেও আটকে গেছে। এখন দেখা যাক গেরস্ত কি করে। কি গাড়ি আটকে গেল? ও আটকে গেলে তো বসে থাকা যাবে না, এখন লোকজন পাইবা কই? আমারও তো গাইবান্ধার সিরিয়ালে যাওয়া লাগবো। চেষ্টা করো, দেখা যাক। এই যে দেখেন এত ঘন সুন্দরভাবে যাইতেছিল, এখন আবার আটকে গেছে। লোকটি একা একা চেষ্টা করতেছে, উঠে গেছে মনে হয়। হ্যাঁ, আর একটু টান হলেই তো উঠে যাবো। গাড়ির চাক্কাটা মনে হয় একটা গর্তে পড়ছে। দেখেন দুর্ঘটনা কেমনে ঘটে, মানে লোকটা বিপদগ্রস্ত হয়ে গেল। এদিকে পানি, বালু মাটি, গাড়ি নড়াচড়া করতেছে, নিচের দিকে আস্তে আস্তে যাচ্ছে। এই হলো এখানকার চিত্র। লোকটাও আছে। ওকে ওকে ওকে, উঠে গেছে গাড়িটা, উঠে গেছে। এখন মনে হয় পারবা তুমি উড়াই নিতে। আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। দেখেন শহরের মানুষের যে চলাফেরা।